Hi viewers, আমি Missus Amran. Welcome to our channel Amran Green House. তো সরাসরি নিউ ইয়র্ক সিটি থেকে আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। আমাদের এখন স্প্রিং সিজন, তো এই স্প্রিং সিজনে গার্ডেনে এই যে টিউলিপ আর ড্যাফোডিলস ফোটে, আর আউটসাইড ট্রিগুলিতেও চেরি ব্লসম অনেক সুন্দর। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। নিউ ইয়র্ক সিটির এক এক সিজনে এক এক সময় সব কিছুই দেখতে ভালো লাগে, তাই এটাও দেখতে মিস করবেন না। যদিও আমি সামান্য একটু অংশ শেয়ার করছি।
এখানেও ফ্লাওয়ারগুলি অনেক সুন্দর, অনেক। Good morning.
Good morning.
আমার বাহাইন্ডেই চেরি ব্লসম, অনেক সুন্দর। এই যে চেরি ফুটেছে, এরকম চেরি ফ্লাওয়ারটাই আগে আসে, আর অন্য অন্য গাছেও যেগুলি ফ্লাওয়ার হয় ওগুলি হলো আগে আসে।
এখন আমি আমার স্কুলের ক্লাসরুমে, কাল থেকেই স্প্রিং ভ্যাকেশন, তো স্প্রিং ভ্যাকেশনের পরে যখন আসব তখন আউটসাইডের ট্রিতে আর ফ্লাওয়ার থাকবে না, এই কারণেই আপনাদের সঙ্গে শেয়ার করা।
গুড মর্নিং এভরিওয়ান। এই যে দেখুন সকালবেলা স্কুলে যাচ্ছি, যাওয়ার পথে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো নিউ ইয়র্কে এপ্রিল মাসে আজকে হলো ইলেভেন, তারপরেও দেখুন অনেক ঠান্ডা, কতগুলি পড়তে হয়েছে। এই দেখুন এই জ্যাকেট, এর ভিতরে হুডি, হুডি, তারপরে হলো সোয়েটার ভিতরে। তো এখনো অনেকগুলো, অনেক ঠান্ডা, অনেক সোয়েটার ভারী কাপড় পরতে হয়। আর এই যে অ্যারাউন্ডে আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে ট্রেন যাচ্ছে, উপর দিয়ে ওখানে ট্রেন যাচ্ছে, ইয়র্ক স্ট্রিট, ট্রেন যাচ্ছে। আবার এদিকে দেখুন গার্ডেনে গাছগুলিতে কোনো পাতা নেই, এখনো কোনো পাতা আসেনি। আবার কিছু কিছু গাছে অনেক পাতা এসেছে, বেশ পাতা এসেছে আর অনেক ফুল। পারলে সেটাও শেয়ার করব। যেমন ঠান্ডা এরকম হলো বাতাস, বাতাস থাকলে তো মানে আরো ঠান্ডা থাকে। আর এরকম অ্যাপার্টমেন্টের সামনে দিয়ে সুন্দর করে ক্লিন করে।
আমার বিহাইন্ডে গার্ডেনটা, সরি পার্ক। এই পার্কের ভিতরে অনেক কি কোনো পাতা নেই। এই পার্কে বাচ্চারা খেলে, খেলাধুলা করে, কিন্তু এখনো ওইরকম ওয়েদার হয়নি। মাঝে মধ্যে একটু ভালো ওয়েদার হলেও আসলে এখনো অনেক কোল্ড। আমাকে দেখেই বুঝতে পারছেন যে হলো কতগুলো সোয়েটার, ভারী জ্যাকেট পরেছি।
এই যে পার্কে কিংবা গার্ডেনের যে ট্রিগুলি দেখছেন, কিছুদিন পরেই এই গাছগুলিতে একেবারে অনেক অনেক পাতায় ভরে যাবে। তখন আরেকটা সুন্দর রূপ দেখা যায়, শুধু গ্রিন আর গ্রিন।
অনেক সুন্দর চেরি ব্লসম। যদিও আমি একটা নেটের ঘেরাও করা, এখানে কাজ চলছে, কনস্ট্রাকশনের কাজ, তারপরেও আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি এটাই বোঝাতে চাচ্ছি, অনেক ট্রিতে এখনো লিপ আসেনি। আর হলো এই যে চেরি ব্লসমগুলি আগে ফুটে, এই যে এগুলো হলো আগে ফুটেছে। এই লিপটা, এই ট্রিটা এখানে। আসলে আমরা তো বাংলাদেশে অনেক ট্রি জানি, আম, লিচু, জাম, কাঁঠাল, কলা, সুপারি। এই যে দেখুন এই ট্রিটা এখানে এসেছে। এভাবে অনেক লিপ এসে ভরে যাবে আস্তে আস্তে। এখন চলে এসেছি হাঁটতে হাঁটতে আমার স্কুলের ক্লোজ টু, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই ট্রিটাতেও আমি নাম জানি না এই ফ্লাওয়ারের, অনেক সুন্দর এই ফ্লাওয়ারটা। এই যে কাছে থেকে দেখিয়ে দিলাম, এই যে এদিকেও শেয়ার করলাম। অনেক সুন্দর এই ফ্লাওয়ারগুলি। এই যে আমি হেঁটে হেঁটে এখন আমার স্কুলের সামনে এসে চলে এসেছি। এখন আমি ঢুকে যাব স্কুলে। তো সবাই ভালো থাকবেন। Thank you for watching.